হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব অনলাইন ব্যাংকিং এবং ফিজিক্যাল ব্যাংকিং নিয়ে। আপনি যদি জার্মানিতে আসার জন্য পরিকল্পনা করে থাকেন বা ইতিমধ্যে জার্মানিতে পৌঁছে থাকেন, তাহলে অতি দ্রুতই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা গুরুত্বপূর্ণ। আর কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আপনার জন্য ভালো হবে সেসব সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই চলুন আমরা জেনে নেই কেন ব্যাংক অ্যাকাউন্ট খোলা প্রয়োজন। প্রথমেই আপনি যখন জার্মানিতে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসবেন, তখন আপনাকে অনেক আর্থিক লেনদেন করতে হবে এবং সেসব সুষ্ঠুভাবে পরিচালনা করতে আপনার প্রয়োজন একটি ব্যাংক অ্যাকাউন্ট। প্রথমেই স্টুডেন্ট ভিসার শর্ত পূরণ। আপনি যখন বাংলাদেশ থেকে জার্মানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে একটি ব্লক অ্যাকাউন্ট খুলতে হবে। এই ব্লক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দেখাতে পারবেন যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ জার্মানিতে আসার পর খরচ চালানোর জন্য আছে কিনা। উল্লেখ্য যে জার্মানিতে আসার পর আপনার ব্লক করা টাকা মাসিক পে আউটের মাধ্যমে প্রতি মাসে পেতে আপনার নিজের নামধারী একটি ইবান প্রয়োজন। আপনি যখন জার্মানিতে এসে পৌঁছাবেন, তখন আপনাকে বাসার ডিপোজিট, বাসা ভাড়া, ইন্টারনেট, বিদ্যুৎ বিল সহ অনেক বিল পরিশোধ করতে হতে পারে। আর তার জন্য আপনার একটি স্থানীয় ইউরোপিয়ান ব্যাংক অ্যাকাউন্ট খুবই প্রয়োজন। জার্মানিতে আসার পর আমরা কম বেশি সবাই পার্ট টাইম জব করে থাকি। আর আপনি যদি একজন শিক্ষার্থী হিসাবে এখানে পার্ট টাইম জব করেন, তাহলে আপনার মাসিক বেতন প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এরপর আসছি ক্যাশলেস ট্রানজেকশন। জার্মানিতে বিল পরিশোধের জন্য অনেক ক্ষেত্রে ক্যাশ এবং অনেক ক্ষেত্রে ক্যাশ এবং কার্ড উভয়ই প্রযোজ্য। দৈনন্দিন জীবনে আমরা অনেক বিল পরিশোধ করে থাকি কার্ডের মাধ্যমে। জার্মানির বেশিরভাগ দোকান, সুপারমার্কেট, রেস্টুরেন্ট এবং ট্রান্সপোর্ট সিস্টেমে আপনি খুব সহজে এবং দ্রুত সময়ে কার্ডের মাধ্যমে পে করতে পারবেন। তাই ডেবিট বা ক্রেডিট কার্ড থাকা সুবিধাজনক। জার্মানিতে আপনি দু ধরনের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটি হচ্ছে অনলাইন ব্যাংক এবং আরেকটি হচ্ছে ফিজিক্যাল ব্যাংক। সব ইউরোপীয় ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রত্যেকটি ব্যাংক আপনার নিজের নামে একটি ইবান নম্বর দিবে। ইবান নম্বর ইউরোপীয় ইউনিয়নের আর্থিক লেনদেনের জন্য ব্যবহৃত হয় এবং এটি আপনার ব্যাংক অ্যাকাউন্টের পরিচয়পত্র হিসেবে কাজ করে। এবার চলুন আমরা ফিজিক্যাল ব্যাংক সম্পর্কে কিছু ধারণা নেই। ফিজিক্যাল ব্যাংকের শাখাগুলি আপনার শহরের বিভিন্ন জায়গায় থেকে থাকে, তাই আপনি আপনার বাসার নিকটস্থ যে কোনো শাখায় যেয়ে ব্যাংক অ্যাকাউন্টটি খুলতে পারেন। জার্মানিতে প্রথম সারির ব্যাংকগুলির মধ্যে রয়েছে N26, Deutsche bank, Commerzbank, Sparkasse, যেখানে আপনি সহজেই একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে ফিজিক্যাল ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া একটু সময় সাপেক্ষ হতে পারে, কারণ ফিজিক্যাল ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার একটি বৈধ ঠিকানা এবং বৈধ ট্যাক্স আইডি প্রয়োজন। জেনে রাখা ভালো যে জার্মানিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা দীর্ঘমেয়াদী বাসস্থান পেতে বিভিন্ন সমস্যায় পড়েন।
ঠিকানা রেজিস্ট্রেশন সহ ব্যক্তিগত বৈধ ট্যাক্স আইডি সংগ্রহ করতে দেরি হলে অনেক সময় দেখা যায় স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে তারপর তাদের ব্লক করা মানি ফেরত পেতে অনেক সময় লেগে যায়। এক্ষেত্রে আমাদের অপশন হতে পারে অনলাইন ব্যাংক। চলুন এবার অনলাইন ব্যাংক সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসি। যদি আপনি সময় বাঁচাতে চান, তাহলে আপনি অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মগুলি যেমন রিভলিউট, ওয়াইজ, কমডিরেক্ট, ভিভিডের মতো ব্যাংকগুলিতে অ্যাকাউন্ট খুলতে পারেন। এই ব্যাংকগুলির কোনো ফিজিক্যাল শাখা নেই এবং পুরো প্রক্রিয়াটি আপনারা অনলাইনেই করতে পারবেন। অনলাইন ব্যাংকের সবথেকে বড় সুবিধা হলো ফিজিক্যাল ব্যাংকের মতো আপনাকে কোনো রেজিস্টার্ড ঠিকানা বা ট্যাক্স আইডি দিতে হবে না, ফলে প্রক্রিয়াটি অনেক দ্রুত এবং সহজ হয়ে যায়। এরপর আপনাকে সঠিক ব্যাংক নির্বাচন করতে হবে। কোরাকেলের পক্ষ থেকে এই সুবিধা এবং অসুবিধাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই আপনি নিজেও কিছুটা রিসার্চ করে তারপর সিদ্ধান্ত নিন আপনি ফিজিক্যাল ব্যাংক বেছে নেবেন নাকি অনলাইন ব্যাংক। এর পরের ধাপে আমি জানাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। প্রথমেই জানাচ্ছি ফিজিক্যাল ব্যাংক অ্যাকাউন্ট খোলার পদ্ধতি। প্রথমেই একটি ব্যাংক বেছে নিন, সেটি হতে পারে কমার্স ব্যাংক, ডয়েচে ব্যাংক, স্পারকাসের মতো বড় বড় ব্যাংকগুলি। এরপর আপনার নিকটস্থ শাখায় যান। নির্বাচিত ব্যাংকের শাখায় যেয়ে আপনার অ্যাকাউন্ট খোলার ফর্মটি পূরণ করুন। আপনার পাসপোর্ট, ভিসা এবং আপনার বাসস্থানের প্রমাণ সঙ্গে নিয়ে যান। এরপর আপনার ডকুমেন্টেশন জমা দিন। তারপরই ব্যাংক কর্মকর্তারা আপনার অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়াটি সম্পন্ন করবে। অ্যাকাউন্ট খোলার পর তারা আপনাকে একটি ডেবিট কার্ড এবং অ্যাকাউন্ট ওপেনিং লেটার দিবে। এরপর আসছি অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট খোলার পদ্ধতি নিয়ে। প্রথমে বেছে নিন কোন অনলাইন ব্যাংকটি আপনার জন্য ভালো হবে। রিভলিউট, কমিট, ভিভিডের মতো ব্যাংকগুলি খুবই জনপ্রিয়। আপনার পছন্দ অনুযায়ী একটিকে বেছে নিন। এরপর আপনি যে ব্যাংকটি বেছে নিয়েছেন সেই ব্যাংকের অ্যাপটি ডাউনলোড করুন। এরপর আপনার অ্যাকাউন্ট খোলার ফর্মটি পূরণ করুন। এক্ষেত্রে আপনি অনলাইনেই ফর্মটি পূরণ করতে পারবেন এবং আপনার পাসপোর্ট এবং পরিচয়পত্রের ছবি আপলোড করুন। অনলাইন ব্যাংকগুলি সাধারণত আপনাকে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করবে, আর এজন্যই মূলত আপনাকে পাসপোর্ট এবং আপনার পরিচয়পত্রের ছবি আপলোড করতে হবে। এরপর ভিডিও ভেরিফিকেশন সম্পন্ন হলে আপনাকে তারা একটি ডেবিট কার্ড পাঠাবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে ইমেলের মাধ্যমে পাঠাবে। এরপর আসছি কিভাবে আপনি আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করবেন। প্রথমেই আমি বলেছি এই ডেবিট কার্ড ব্যবহার করে আপনি যে কোনো জায়গায় আপনার পেমেন্ট সম্পন্ন করতে পারবেন, যেমন সুপার শপ, রেস্টুরেন্ট বা যে কোনো জায়গাতেই আপনারা এই ডেবিট কার্ডটি ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন। আপনি এই অনলাইন ব্যাংকিং অ্যাপটি ব্যবহার করে আপনার পরিবারের কাছে টাকা পাঠাতে পারবেন, বিল পরিশোধ করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সও চেক করতে পারবেন। এছাড়াও আমি সাজেস্ট করব আপনি স্টুডেন্ট ডিসকাউন্ট এবং অন্যান্য সেবাগুলিও অবশ্যই গ্রহণ করুন।
অনেক ব্যাংকই আছে যারা শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট এবং সার্ভিস প্রদান করে থাকে। সেগুলি সম্পর্কে জানুন এবং অবশ্যই ব্যবহার করুন। অনেক ব্যাংকেই সাধারণত অ্যাকাউন্ট ফি স্টুডেন্টদের জন্য একদমই ফ্রি, যেমন ডয়েচে ব্যাংক, স্পারকাসে ইত্যাদি। ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং পরিচালনা করা আসন্ন স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে ফিজিক্যাল অথবা অনলাইন যে ব্যাংকে আপনি বেছে নিন না কেন, আপনার সুবিধা অনুযায়ী সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই Coracle Bangladeshi চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আপনার ব্লকড অ্যাকাউন্ট, হেলথ ইন্স্যুরেন্স বা ট্রাভেল ইন্স্যুরেন্স সম্পর্কিত যে কোনো তথ্য পেতে www.coracle.de থেকে ঘুরে আসুন।